গোটা পৃথিবীর মুসলমানরা এখন বিপদে আছো, ইনি হচ্ছেন আমার খলিফা মাহদি, তার হাতে বায়াত গ্রহণ করো। রুকনে ইয়ামানি আর হাজারে আসওয়াদের মধ্যবর্তী জায়গার মধ্যে লোকেরা তাকে চিনে ফেলবে, ধরে সেখানেই তার হাতে বায়াত গ্রহণ করবে। ইমাম মাহদি আসার খবর যখন দুনিয়ার কাফের, বেঈমান, মুনাফিক এবং মাহদি বিরোধী দাজ্জালের রুহানি সন্তানদের কানে পৌঁছাবে, তখন তারা ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যার জন্য বিরাট এক বাহিনী প্রেরণ করবে। আসল মাহদি আর নকল মাহদির পার্থক্য হলো এই জায়গায়, কারণ দুনিয়াতে এখন পর্যন্ত তিরিশ জনের বেশি লোক নিজেকে মাহদি বলে দাবি করেছে। আসল মাহদি চিনবেন এই জায়গায়, হাদিসটা ভালো করে শোনেন। নবীজি বলেছেন ইয়াউদু আইদুম বিল বাইত, আমি বড় আশ্চর্য হচ্ছি, আমি বড় অবাক হচ্ছি এই জন্য, কাবা ঘরে আশ্রিত থাকা এক ব্যক্তির উপরে যখন তারা ঝাঁপিয়ে পড়বে, ফায়ুবাতু ইলাইহি বাস, তার দিকে যখন সেনাবাহিনী প্রেরণ করা হবে, ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যার জন্য যখন মাহদি বিরোধী লোকেরা সৈন্যবাহিনী পাঠাবে, প্রেরণ করবে, ফাইদা কানু বিবাইদা মিনাল আরদি খুসিফা বিহি, এরা মাহদি আলাইহিস সালামের ধারে কাছেও যাওয়ার সুযোগ পাবে না। বাইদা নামক উপত্যকায় যখন তারা পৌঁছাবে, এদেরকে মাটির নিচে যিনি গেড়ে দিবেন, জুড়ে বলেন তিনি কি? এ পর্যন্ত পৃথিবীতে অনেকেই নিজেকে মাহদি বলে দাবি করেছে। সর্বশেষ উনিশশো আশি সালে সৌদি আরবের এক ব্যক্তি, তার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি, সে তাকে ইমাম মাহদি বলে দাবি করেছে। আপনারা গুগলে দেখবেন, উইকিপিডিয়াতে সকল তথ্য আছে। যখন সে নিজেকে মাহদি বলে দাবি করেছে, সৌদি গভর্নমেন্ট তার জন্য ফোর্স পাঠিয়েছে এবং সেই ফোর্স এসে তাকে গুলি করে হত্যা করেছে, গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে। আর আসল মাহদি হয়ে যিনি আসবেন, গুলি, বন্দুকের গুলি, বোমা, রকেট, মিসাইল, কোন পারমাণবিক অস্ত্র দিয়ে তাকে ধ্বংস করা যাবে না, তার কাছে যেতেও পারবে না। যাওয়ার আগেই তাদেরকে মাটির নিচে যিনি ধসায় দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তাহলে বোঝা গেল ইমাম মাহদির ক্ষমতা ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা তাকে দিয়েছেন কে? জোরে বলেন। নাম্বার নাইন, নয় নাম্বার, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার খবর যখন গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়বে, এক হাদিসে এসেছে নবীজি বলেছেন সর্বপ্রথম খোরাসানের দিক থেকে কালো পতাকা কালো পতাকাবাহী লোকেরা তার হাতে বায়াত গ্রহণের জন্য চলে যাবে। উজবেকিস্তান, কাজাখিস্তান, আফগানিস্তান, ওই অঞ্চলগুলো থেকে সবার আগে লোকেরা তার হাতে বায়াত গ্রহণের জন্য ছুটে চলবে। নবীজি বলেছেন উম্মতদেরকে, উম্মত শোনো, ইমাম মাহদি আগমনের খবর যদি তোমাদের কানে পৌঁছে যায়, ফাইদা রাআইতুমুহু ফাবাইউ ওয়ালাউ হাবওয়ান আলা সালজ, বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির হাতে তোমরা বায়াত গ্রহণ করো। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালামকে যদি আমরা জীবদ্দশায় পেয়ে যাই, আমরা যদি জীবিত থাকা অবস্থায় মাহদি আগমনের খবর পাই, ইমাম মাহদির সৈন্য হতে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। নাম্বার টেন, দশ এবং সর্বশেষ পরিচয় হলো ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে তিনি কত বছর রাজত্ব করবেন? ইমাম মাহদি আলাইহিস সালামের রাজত্বকাল কত বছর? আল্লাহর হাবিব বলেছেন ইয়ামলিকু ফি ইয়ামলিকু সাবআ সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসঈ সিনিন। এক রিওয়ায়াতে এসেছে সাত বছর, অন্য রিওয়ায়াতে এসেছে নয় বছর। এই সাত বা নয় বছর তাকে দিয়ে যিনি রাজত্ব করাবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? আল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে। আজকে যারা মুসলমানদেরকে কোণ ঠাসা করে রেখেছে, ইমাম মাহদি আলাইহিস সালাম এসে তাদেরকেই কোণ ঠাসা করবেন। ইসলাম আর ইসলাম ওয়ালারা মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইমাম মাহদির রাজত্বের শেষ দিকে আবার গোটা দুনিয়ায় ফিতনা ফাসাদ লাগানোর জন্য, ইমানদারদেরকে ইমান হারা করার জন্য পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটবে মাসিহুদ দাজ্জালের। আপনারা অনেকে সংক্ষেপে তাকে বলেন দাজ্জাল, কিন্তু তার ফুল নেম, পুরা নাম হলো মাসিহুদ দাজ্জাল। তার যে নাম আছে, এই নামের মধ্যেই তার ভণ্ডামির পরিচয় আছে। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার নামের খুব সুন্দর অর্থ করেছেন। তার নামের এক অংশ হলো মাসিহ। অভিধান বেত্তাগণ বলেছেন মাসিহ শব্দটি মাসহুন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া। আমরা যখন অজু করি, অজু করার সময় সকল অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করলেও একটি অঙ্গ আমরা ধৌত না করে কি করি? মাসেহ করি। মাসেহ মানে কি? মোছা। পৃথিবীর একজন নবীকেও বলা হতো মাসিহ, নাম হচ্ছে মাসিহ ইবনু মারিয়াম, ঈসা আলাইহিস সালাম। তাকে মাসিহ বলা হতো। কেন মাসিহ বলা হয়? কারণ তার অনেকগুলো মুজিজার ভেতরে একটা মুজিজা ছিল, তিনি যখন কোনো কুষ্ঠরোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বুলিয়ে দিতেন, ওই লোকটার রোগ যিনি ভালো করে দিতেন তিনি কে?
আল্লাহ।
শুধু তাই নয়, তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত মুছে দিতেন, বুলিয়ে দিতেন, ওই ব্যক্তির চোখের আলো যিনি ফিরিয়ে দিতেন, জোরে বলেন তিনি কে? এজন্য তাকে বলা হয় মাসিহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর দাজ্জালকে কেন মাসিহ বলা হয়? দাজ্জালকে মাসিহ এই জন্য বলা হয়, কোন কোন অভিধান বেত্তা বলেছেন মাসিহ শব্দের অর্থ যেহেতু মুছে ফেলা, মুছে দেওয়া, দাজ্জালের একটা চোখ থাকবে চামড়ার নিচে লুকানো, একটা চক্ষু মুছে দেওয়া থাকবে, এজন্য তাকে বলা হয় মাসিহ। আবার কোন কোন মুফাসসির বলেছেন তাকে মাসিহ এই জন্য বলা হয়, কামুস আরবি অভিধান খুললে দেখবেন মাসিহ শব্দের আরেকটা অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে বিচরণকারী। এই মাসিহুদ দাজ্জালকে আল্লাহ এমন এক অলৌকিক ক্ষমতা দিবেন, মক্কা মদিনা ওয়াফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে পাওয়া যায় মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই জায়গাগুলো ব্যতীত গোটা দুনিয়াতে সে দ্রুততার সাথে বিচরণ করবে আর মানুষকে ঈমান হারা করার জন্য ফিতনা লাগানোর কাজ করবে। যেহেতু সে নির্দিষ্ট কয়েকটি স্থান ব্যতীত গোটা দুনিয়াতে দ্রুততার সাথে বিচরণ করবে, এজন্য তার নাম হলো মাসিহ। তার নামের আরেকটা অংশ হলো দাজ্জাল। দাজ্জাল শব্দটি আদ্দাজিলু মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো আদ-দাজ্জাল ইয়ানি আল খালাত, মানে হচ্ছে মিশ্রণ ঘটানো, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটানো, ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটানো। যেহেতু দাজ্জাল হবে সত্য মিথ্যার মিশ্রণকারী এবং সে হবে ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক, তার খাসলতের সাথে মিলিয়েও তার নাম রাখা হয়েছে কি? দাজ্জাল। তাহলে তার নামের পুরো অর্থ কি হয়? মাসিহুদ দাজ্জাল, ভূপৃষ্ঠে বিচরণকারী মহাভণ্ড, মহাপ্রতারক, মহামিথ্যুক। কথা কি বোঝা যায়? দাজ্জালের বারোটি পরিচয় পাঁচ ছয় মিনিটের সংক্ষেপে তুলে ধরছি, আপনাদের কষ্ট হচ্ছে? কয়টা পরিচয়? বারোটি। নাম্বার ওয়ান, এক নাম্বার, দাজ্জাল জিন ভূত বা অন্য কোনো জাতির মধ্য থেকে আসবে না, বরং মানুষের আকৃতিতেই, মানুষের মধ্য থেকেই দাজ্জালের আগমন হবে। সে হবে মানুষের মতোই দেখতে, তবে তার মধ্যে ব্যতিক্রমী কিছু বৈশিষ্ট্য থাকবে। নাম্বার টু, দুই নাম্বার হলো আল্লাহর নবী বলেছেন, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইন, সাবধান, মাসিহুদ দাজ্জাল সম্পর্কে জেনে নাও, সে হবে অন্ধ, তার চক্ষু থাকবে কানা। দাজ্জাল হবে কানা, কানা দাজ্জাল এসে নিজেকে রব বলে দাবি করবে। নবীজি আল্লাহর হাবিব বলেছেন, সাবধান হয়ে যাও, তোমাদের রব কিন্তু অন্ধ নন। আমাদের রব এত সুন্দর, কত সুন্দর আমরা জানি না। আসমান জমিন আর আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, সে আল্লাহ আরো কত সুন্দর হবেন আমরা জানি। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। শোনেন, একটা হাদিস আমার মনে পড়ল, খুব খেয়াল করে শোনেন। আল্লাহ নবী বলেছেন, মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা ঘটবে, সকল ফিতনার মধ্যে সর্বাপেক্ষা ভয়ঙ্কর ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। নবীজি বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেন নাই। তবে এখানে একটা নিয়ামতের ব্যাপার হলো, বাবা আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকল নবীরাই কেবল কেবল উম্মতকে দাজ্জালের কথা বলে সতর্ক করেছেন, কিন্তু দাজ্জালের কোনো বৈশিষ্ট্য তারা উম্মতকে জানান নাই, কারণ আল্লাহ তাদেরকে জানান নাই। নবীজি বলেছেন, উম্মত শোনো, তোমাদের জন্য সুখবর হলো অন্য নবীর মতো শুধু তোমাদেরকে সতর্ক করছি না, তার আকৃতি কেমন হবে, গড়ন কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে, কোথা থেকে কিভাবে আগমন করবে, কখন আগমন করবে, সব কিছু তোমাদেরকে আমি খোলাসা করে বলে দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য কথাগুলো শুনেন, কারণ আগামীর পৃথিবী এই চ্যালেঞ্জে, এই ফিতনায় পড়বে। এই ফিতনা থেকে বাঁচার জন্য কথাগুলো মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? দুইটা বৈশিষ্ট্য বললাম। তিন নাম্বার নবীজি বলেছেন আন্নাহু শাবুন কাতাত, দাজ্জাল হবে মধ্যবয়সী একজন যুবক। নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে আন্নাহু আহমার, তার গায়ের রং হবে লালচে। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে এসেছে শুভ্র এবং শ্বেত চামড়ার অধিকারী হবে সে। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার আন্নাহু জাআদুশ শার, মাথার চুলগুলো হবে অস্বাভাবিক কুকড়ানো। ছয় নাম্বার হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফা র, আরবি তিনটা অক্ষর বলেছি, সবাই বলেন কাফ ফা র। অন্য রেওয়ায়াতে এসেছে তার কপালের মধ্যে লেখা থাকবে বড় করে কাফির অথবা আরবি তিনটা অক্ষর কাফ ফা র। আল্লাহর হাবিব বলেছেন মুমিন ব্যক্তি যদি অশিক্ষিত হয়, পড়ালেখা যদি নাও জানে, সে ব্যক্তি দাজ্জালের কপালে থাকা কাফের লেখা পড়তে পারবে। স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন উদয় হতে পারে, যে ব্যক্তি পড়তে জানে না সে আবার কিভাবে দাজ্জালের কপালে থাকা এই অক্ষর বা শব্দটা পড়বে? আল্লাহর হাবিব বলেছেন অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে তার অন্তর দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কে? আর বেঈমানরা, মুনাফিকরা যত উচ্চ শিক্ষিতই হোক না কেন, অন্তরে ইমানের নূর না থাকার কারণে দাজ্জালের খপ্পরে পড়ে যাবে, দাজ্জালের কপালে থাকা সেই অক্ষর বা শব্দগুলো পড়তে পারবে না। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে নবীজি বলেছেন দাজ্জাল হচ্ছে এমন, ইন্না মাসিহাদ দাজ্জাল রজুলুন কসিরুন আফহাজ, দাজ্জাল হবে বেটে। আমরার সিলেট হয় বাট্টি, বিভিন্ন এলাকায় আপনারা বলে থাকেন বাইট্টা, আপনারা কসবাই কি বলেন? কয়া ফালান, আপনাদের ভাষা তো খুব সুন্দর, কয়া লেতাম নাকি? হ্যাঁ, কয়া লেতাম। আপনারা কি বলেন? দাজ্জাল হবে বাইট্টা, বেটে, শুধু তাই নয় ত্রুটিতে ভরা। এই দাজ্জাল হবে এমন, ছেলেদের খতনা বা মুসলমানি করলে ছেলেরা কেমনে হাঁটে? দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটে। এটাকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন? ফাগাইয়া। কি ভাষা আপনাদের! নোয়াখালীতে আর চিটাগংয়ে বলে সেগাইয়া সেগাইয়া।
এই দাজ্জাল ফাগাইয়া ফাগাইয়া সেগাইয়া সেগাইয়া হাঁটবে। এখানে অনেকে হাসছে, অনেক যুবককে দেখা যায় দাজ্জালীয় কায়দায় সেগাইয়া সেগাইয়া রাস্তায় হাঁটে। খবরদার যুবক ভাইয়েরা, দাজ্জালি স্টাইল অনুসরণ করা যাবে না। আমাদের মডেল আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার এইট, আট নাম্বার দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো সন্তানাদি হবে না। নবীজি বলেছেন আন্নাদ দাজ্জাল লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না। নয় নম্বরে নবীজি বলেছেন দাজ্জাল হবে অস্বাভাবিক আকৃতির, বিরাট দানব আকৃতির। দশ নম্বর হলো ফিহি ইনহিনা, এই দাজ্জাল হবে ঘাউরা, যেটাকে সহজ বাংলায় আমরা বলি ঘাড় তেরা। ঘাড় তেরামি স্বভাব কিন্তু দাজ্জালীয় স্বভাব। কথা বোঝা যায়? এজন্য আমরা এরকম আচরণের হব না। নবীজি বলেছেন আজলাল জাবহা, ললাটটা অস্বাভাবিক প্রশস্ত থাকবে। এরপরে বারো নম্বর হলো নবীজি বলেছেন আরিদুন নাহার, তার এই যে কাঁধের অংশটা ব্যাপকভাবে প্রশস্ত থাকবে। দাজ্জালের এই যে পরিচয়গুলো দিলাম, নবীজি বলেছেন এই পরিচয়গুলো অন্য কোনো নবী তার উম্মতদেরকে দিতে পারেন নাই। তাহলে নবীজি আমাদেরকে দিয়েছেন, আমাদের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? চিনতে সুবিধা না অসুবিধা? এবার আসেন হুজুর, দাজ্জালের কি জন্ম হয়ে গেছে নাকি হবে? কি মনে হয় আপনাদের? দাজ্জালের জন্ম হয়ে গেছে। নবীজির জামানায় দাজ্জাল ছিল, তবে দাজ্জাল আটক আছে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে দাজ্জাল দুনিয়াতে এসে ফিতনা ছড়াবে। এখন আপনি বলবেন হুজুর দাজ্জাল যে আছে এটার প্রমাণ কোথায়? একটা ঘটনা বলবো, বলবো বলবো লম্বা হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী একজন মহিলা সাহাবী, নাম হলো ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন ফজরের আজানের ধ্বনি যখন আমার কানে গেল, আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায়ের জন্য অজু করে আমি মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিলাম। মসজিদে নববীতে আমি গিয়ে হাজির হলাম। পুরুষের কাতারের পরে পিছনে হলো নারীদের কাতার, আর সেই দিন ফজরের নামাজে আমি নারীদের কাতারের সামনের কাতারে জায়গা পেলাম। আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায় করলাম। নবীজি নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে তারপরে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, সকলে বসো, কেউ আজকে নিজের জায়গা থেকে উঠবা না, কারণ দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে আজ এমন সংবাদ দিব যা এর আগে কখনো দেই নাই। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সাহাবীর নাম মনে রাখবেন তামিম দারি। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। সে আমার কাছে দাজ্জালের ব্যাপারে এমন সংবাদ দিয়েছে, আমি তোমাদেরকে যে সংবাদ দিব সেটার সাথে তার দেওয়া বর্ণনার সম্পূর্ণ মিল থাকায় সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। নবীজি তখন সাহাবীদেরকে পুরোটা শোনালেন। নবীজি সেদিন সাহাবীদেরকে যা বলেছিলেন নবীজির কথাগুলো নকল করে আমি আজ আপনাদেরকেও শোনাচ্ছি, খুব খেয়াল করে শোনেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, তামিমদারি লাখাম এবং জুজাম গোত্রের তিরিশ জন সাথী নিয়ে নৌ ভ্রমণে, সমুদ্র ভ্রমণে বের হয়েছিল। সেই সময় তো জাহাজের মধ্যে ইঞ্জিন ছিল না, পাল বেঁধে দেওয়া হতো। পাল আপনারা চিনেন তো? পাল যখন বেঁধে দেওয়া হলো, বাতাসের তীব্র গতিতে তাদের নৌযান, তাদের কিস্তি বা জাহাজ ছুটে চলা আরম্ভ করলো। হঠাৎ হঠাৎ করে তারা যখন সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেল, সমুদ্রের উত্তাল তরঙ্গমালায় তারা হারিয়ে যেতে লাগলো। একদিন দুই দিন নয়, একটা না এক মাস সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে তারা সমুদ্রের মধ্যে হারিয়ে গিয়েছিলেন। এক মাস পরে একদিন সূর্যাস্তের আগ মুহূর্তে, আসরের ঠিক আগে, আসরের ঠিক পরে সূর্যাস্তের আগ মুহূর্তে একটা অচিন দ্বীপে গিয়ে তাদের জাহাজ নোঙ্গর করলো। মাসখানেক জাহাজের মাসখানেক জাহাজে এবং সাগরে আটক থাকার পর একটি তীরে বা অচিন দ্বীপে যখন জাহাজ নোঙ্গর করলো, সেখানে তারা অবতরণ করলেন। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। ঘটনা শুনতেছেন তো? হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। কিছুদূর যাওয়ার পরে তারা এক অদ্ভুত রকমের প্রাণী দেখতে পেলেন, যার গায়ের মধ্যে এত লোম, প্রচণ্ড লোমের কারণে তার শরীরের সামনের ভাগ পিছনের ভাগ কোনোটা বোঝা যায় না। এই অদ্ভুত প্রাণীকে তারা বললেন, তোমার উপরে লানত, তুমি কে? মান আনতা, তোমাকে তো চিনলাম না, তুমি কে? সে তখন বলল, আনাল জাসসাসা, আমি হলাম জাসসাসা। জাসসাসা মানে হলো গোয়েন্দা, গুপ্তচর। তখন তারা তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই অচিন দ্বীপে কার গোয়েন্দাগিরি করো, তুমি কার গুপ্তচর? সে তখন বলল, সামনের দিকে এগিয়ে যাও, তাহলেই বুঝবা আমি কার গোয়েন্দা, কার গুপ্তচর। সামনের দিকে তারা এগিয়ে গেলেন। সামনে যেতে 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 তারা গিয়ে দেখলেন বিরাট দানবাকৃতির এক লোক, চক্ষুটা অন্ধ, মাথার চুলগুলো অস্বাভাবিক কোকড়া। এরপরে যে বর্ণনাগুলো একটু আগে দিলাম, কাঁধ প্রচণ্ড রকমের চওড়া, তার হাতের কবজি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত বিরাট জিঞ্জির দিয়ে শিকল দিয়ে বাঁধা, পায়ের পাতা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত শিকল দিয়ে তাকে বাঁধা। বিরাট দানবাকৃতির অস্বাভাবিক আকৃতির এই লোকটাকে দেখে তারা জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করো, তুমি কে? এই অচিন দ্বীপে তুমি শিকলবন্দি কেন, তুমি এখানে কি করো? সে তখন বলল, তোমরা এখানে কে, তোমরা কারা আসলে, তোমাদের পরিচয় কি? তারা পুরো ঘটনা শোনালেন, কেমনে তারা এখানে আসলেন, ওই গুপ্তচরের কথাও বললেন। তখন সে বলল, সে গুপ্তচর আমার গুপ্তচর, তোমরা এখানে এসেছো তো আমার পরিচয় জানতে চেয়েছো, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, তোমরা আমার তিনটা প্রশ্নের উত্তর দাও আগে। জোরে বলেন কয়টা প্রশ্ন?
তিনটা।
তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন মুখস্থ করে যাওয়া লাগবে আজকে, কারণ এটার সাথে সমসাময়িক বিশ্বের অনেক কিছু মিল সে বলল, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, আমার তিনটা প্রশ্নের জবাব দাও আগে।
আছে।
তারা বললেন, ঠিক আছে, তোমার প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন সে করলো, আমাকে বাইসান সম্পর্কে খবর দাও। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমরা আমাকে তাবারিয়া উপসাগর, যেটাকে বলা হয় সি অফ গ্যালিলি, এ ব্যাপারে সংবাদ দাও। তিন নাম্বার হলো জুগারের ঝর্ণার খবর আমাকে দাও। এই মোট প্রশ্ন কয়টা? তারা তখন বললেন, তুমি যে প্রথম প্রশ্ন করেছো বাইসান সম্পর্কে, বাইসান তো বিরাট শহর, বাইসানের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, আমাকে বাইসানের খেজুর বাগানের খবর দাও। বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখন এখনো কি খেজুর পাকে নাকি? সেই খেজুর বাগানের খেজুর গাছের খেজুর ফল কি, খেজুর কি মানুষ এখনো খায় নাকি? তারা বললেন, হ্যাঁ, বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখনো ফল আসে এবং সেই খেজুর মানুষ খায়। সে তখন বলল, তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। বুহায়রাতুত তাবারিয়া, তাবারিয়া উপসাগর যেটাকে বর্তমানে বলা হয় সি অফ গ্যালিলি, এই সি অফ গ্যালিলির খবর বলো। তারা তখন বললেন, সি অফ গ্যালিলির কোন খবর তুমি জানতে চাও? সে বলল, সেখানকার উপসাগরে কি এখনো পানি আছে নাকি, আর সেই পানি মানুষ চাষাবাদের কাজে কি ব্যবহার করে নাকি? তারা তখন বললেন, হ্যাঁ, তাবারিয়া উপসাগরে এখনো পানি মজুদ আছে, পানি আছে, সেখানের পানি এখনো মানুষ ব্যবহার করে, চাষাবাদের কাজেও লাগায়। সে বলল, তাহলে আমার সর্বশেষ প্রশ্নের উত্তর দাও। সর্বশেষ প্রশ্ন হলো, জুগারের ঝর্ণার কি খবর, জুগারের কূপের কি খবর? জুগারের ঝর্ণার খবর বলো। জুগার হলো লূত আলাইহিস সালামের মেয়ের নাম। লূত আলাইহিস সালামের কওম ছিল সমকামী কওম। সমকামিতার কারণে জমিন উল্টায়া এই জাতিকে ধ্বংস করে দিয়েছেন কে?
আল্লাহ।
এখন আমাদের সমাজের চারপাশে যা শুরু হয়েছে, আমরাও যদি লূত নবীর বউয়ের মতো সমকামী না হয়ে সমকামিতাকে সমর্থন দেই কিংবা সমকামিতা প্রতিষ্ঠা হওয়ার জন্য চুপচাপ থাকি, আল্লাহর কসম একই পরিণতি আমাদের হতে পারে।
জি ঠিক।
এই যে আমাদের পীর সাহেব আমার বক্তৃতার আগে তিনি আপনাদেরকে সতর্ক করলেন, ট্রান্সজেন্ডার কি শয়তানি, ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে। কি শয়তানি, শরীফ থেকে এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই শুরু হয়েছে।
শরীফা,
গত সপ্তাহে ঢাকার এক গার্লস স্কুলে এক ছেলে বুরখা পরে ঢুকে গিয়েছে, পুলিশ তারে পিটাইছে, দেখেন নাই আপনারা? শরীফ থেকে শরীফা।
শরীফা।
একটা ছেলে ছেলের মতোই দৈহিক বৈশিষ্ট্য, কণ্ঠ ছেলের মতো, ছেলের মতো দাড়ি গোঁফ সবই গজায়, মনে মনে সে ভাবে মেয়ে। কি জাতের শয়তানি, মনে মনে ভাবে এরা মনস্তাত্ত্বিক লিঙ্গবাদী, এটা তার মানসিক রোগ, তার মনের রোগ, মনের রোগের চিকিৎসা করুক, কিন্তু এটাকে প্রমোট করা, আইন পাশ করা, বৈধতা দিয়ে কিংবা পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে ছেলে মেয়েদের ব্রেইন ওয়াশ করা বরদাস্ত করবে না দেশের মানুষ।
এই যে ক্লাস সেভেনের বইয়ে এটা আছে, বাচ্চারা যদি এগুলা পড়ে তো পরিণতি কি হবে শুনেন, দলমত নির্বিশেষে সবাই এটা শোনেন, আপনিও বিপদে পড়বেন। আপনার ছেলে মনে করেন এটা পড়লো, আপনার ছেলে ইন্টারমিডিয়েটে কলেজে যাওয়ার পরে বা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে যখন হোস্টেলে সিট দরকার, তখন হোস্টেল সুপারকে যদি বলে, স্যার দেখতে আমি মুন্না, কণ্ঠ মুন্নার মতো, কিন্তু সিট লাগবে, এখন আমি মনে মনে মুন্নি, আমার মহিলা হোস্টেলে সিট দেন, তো পরিস্থিতি কি হবে? শেয়াল মুরগির খামারের পাশে এসে মুরগিকে বলছে, দেখো মুরগি, আমি দেখতে শেয়াল কিন্তু মনে মনে আমি মুরগি। এখন মুরগির যদি দয়ামায়া হয়, যদি বলে ঠিক আছে মনে মনে যেহেতু মুরগি আমাদের সাথেই থাকুক, তো শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে সকালবেলা একটা মুরগি থাকবে? শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির যে পরিণতি হবে, মুন্না মুন্নি হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে সিট পেলে মেয়েদের পরিণতিও তাই হবে। শুধু তাই নয়, মুন্না যদি মনে মনে মুন্নি হয়, আপনাকে যদি বলে আব্বু আমি কিন্তু এখন মুন্নি, আমারে বিয়ে দেন, বিয়ে যদি মুন্নার সাথে দেয় বাসর ঘরে দেখা যাবে বাসর করতেও সমস্যা, দুটা একজাত, ঠিক কিনা বলেন? মনে মনে মুন্নি হইলে কি হবে, জিনিস তো মুন্নার। তারপরে সম্পদ বন্টন করতে গেলে তো আরো সাংঘাতিক পেস লাগবে। মুন্নি যদি বলে আব্বু এতদিন মুন্নি ছিলাম, এখন আপনি জায়গা জমি বন্টন করবেন, মনে মনে মুন্না, দেন তো বন্টন করে। সুতরাং এগুলো হলো শয়তানি, বদমাইশি, নোংরামি আর সমকামিতাকে প্রমোট করার জন্য এইসব বদমাশি ইহুদি ইহুদি খ্রিস্টান আর পশ্চিমাদের গুলামরা এগুলো বইয়ে ঢুকিয়ে দিয়েছে। আঠাইশ জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির, তাকে আমাদের দেশের লোকেরা কিচুর জানি কয় না, আমি বলি নাই, আপনাদেরও কথা না এটা, এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর কমান্ডার। তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না, তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না। তিনি বলেছেন একাত্তর সালে পাকিস্তানি জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মোরগ সাপ্লাই দিয়েছে। আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন। অভিযোগ প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। আর আমিও বলি, যেমন কুকুর তেমন মুকুর দরকার। এই শাহরিয়ার কবির যে ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলে, তারে শুধু এতটুকু বলবো, তুই তোর বউয়ের কাছে যা, গিয়ে বল, দেখো বউ, এত বছর ধরে আমি সংসার করি তোমার সাথে, তোমার কবির এখন থেকে মনে মনে কবিরা বা কবরী। এটা বলে দেখ, আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো কোনো জুতা না, বাথরুম থেকে স্যান্ডেল এনে ওই জুতা দিয়া তোরে পিটাবে। সুতরাং এই বদমাইশি সমকামিতার এই শিক্ষা ব্যবস্থাকে বইয়ের ভিতরে রাখতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই দেশ হচ্ছে অলিয়া উলিয়াদের আবাদ করা, পীর মাশায়েখদের আবাদ করা, মেহনতে করা। এই জমিনে নাস্তিকতাবাদী শিক্ষা কারিকুলাম বরদাস্ত করা হবে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।